আসসালামু আলাইকুম। আমাদের বাসায় নাস্তা, তারপরে হচ্ছে Rannabanna র ক্ষেত্রে সব কিন্তু আমার রুলসে চলে। মানে আমি যেটা যেটা রান্না করে দিব বা আমি যেটা খেতে দিব সেটাই খাবে, সেটা সকালে হোক দুপুরে হোক। তবে হ্যাঁ, আমি কিন্তু তাদের পছন্দ কিন্তু প্রাধান্য দিই, কিন্তু তার মানে এই না যে তাদেরকে আমি ডেইলি একদম তাদের মতো করে মানে কি বলবো মাছ মাংস ডেইলি সবসময় দিই। আমি একটু মানে আমার বাচ্চাকে বোঝানোর চেষ্টা করি যে ডেইলি কিন্তু মাছ মাংস খেতে হবে সেরকম কোনো বাধ্যতামূলক কথা নেই। সেজন্য আমি কি করি, মাঝে মধ্যে একটু যখন দেখি যে একটু মেহমান এসে গেছে, তারপরে হচ্ছে আমি একটু বাচ্চাকে বোঝাই যে সবজি দিয়েও কিন্তু মাঝে মধ্যে খেতে হয়। সেজন্য আমি মাঝে মধ্যে কি করি, একটু লাইটভাবে রান্না করি। কিন্তু হ্যাঁ, এটা কোনো দিনও টেবিলে কেউ প্রশ্ন করবে না যে এই এই তরকারি কেন বা এভাবে কেন বা মাছ নাই কেন বা মাংস নাই কেন, এটা বলতেই পারবে না। কারণ সেটা জানে ওরা যে বললে আমি আনসার দিব হচ্ছে যার ইচ্ছা খাবে, যার ইচ্ছা ভাত খাবে না, উঠে চলে যাবে, হাওয়া খাক পানি খাক, যা ইচ্ছা মুড়ি খাক, আমি সেরকমই বলি। কিন্তু হ্যাঁ, আমি যা রান্না করে টেবিলে দিব সেটাই কিন্তু খেতে হবে। কিন্তু হ্যাঁ, এমনভাবে আবার রান্না করব না যেটা কিনা তারা খাওয়ার অযোগ্য, সেরকম করব না, সেটা ওরা জানে। তো আমার নিয়মেই কিন্তু আমি মানে ওদেরকে টেবিলে দিই আর কি। তো ওদের ইচ্ছে হলে খাবে, ইচ্ছে না হলে খাবে না। কিন্তু হ্যাঁ, আমি জানি যে ওদের পছন্দ হবে, কারণ বাচ্চাদেরকে মোট কথা শেখাতে হবে যে আমি ডেইলি মুরগি দিব বা ডেইলি মাছ খেতে হবে বা ডেইলি ডিম খেতে হবে, এরকম কোনো বাধ্যতামূলক কিছুই নেই। আমরা ছোটোবেলা থেকেই কিন্তু ডেইলি যে মাছ মাংস খেয়েছি সেটা কোনো দিনও হয়নি। আমরা কিন্তু তরকারি দিয়েও ভাত খেয়েছি। মানে তরকারি বলতে কি, তখন তো আরও মানে বেগুন টেগুন লাউটা ওইগুলো কিন্তু অনেক কম পছন্দ করতাম। এগুলো দেখা যায় কি ইদানিং বেশি পছন্দ করি। তখন আলু ভাজি দিলেও কিন্তু আমরা ভাত খেয়ে ফেলেছি আলু ভাজি দিয়ে। আলু ভাজি কিন্তু মজা করে করতেন আমার আম্মা, আমার নানু অনেক মজা করে করতেন, তো খেয়ে ফেলতাম। তো সেটা মানে একটু বাচ্চাদের ব্রেনে এটা দেওয়া উচিত যে সবজিও খেতে হবে, ডেইলি যে মাছ মাংস বা ডেইলি যে তাদের পছন্দের সব কিছু দেওয়া হবে সেরকম কোনো কথা নেই। তো সেজন্য আমি কি করেছি, আজকে করেছি ডাল, শুটকি আলু, বেগুন ভাজি, তারপরেও কিন্তু মাছের একটু অংশ আছে, টাকি মাছের ছিল ফ্রিজে, টাকি মাছের ভর্তা, টাকি মাছটা ছিল যে আসলে আমি জানি না, পরে টাকি মাছটা দিয়ে ভর্তা করে ফেলছি। আর টাকি মাছের মানে আমি শুকনো মরিচ দিয়ে ভর্তাটা একটু কম খেতে পারি, আমি হচ্ছে কাঁচা মরিচ দিয়ে বেশি পছন্দ করি আর কি। আমার কিন্তু শুকনো মরিচে হচ্ছে একটু মানে ইয়ে হয়ে যায়, গ্যাসের সমস্যা হয়ে যায়, সেজন্য আমি শুকনো মরিচ দিয়ে করছি। আপনারা কারা কারা টাকি মাছের ভর্তা খেয়েছেন অবশ্যই কমেন্টস করবেন, আর যারা খাননি অবশ্যই খাবেন। আর আমার কথাগুলো কিন্তু আপনাদের লাইফের সাথে মিলেছে কিনা অবশ্যই বলবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।